নমস্কার বন্ধুরা, আমার এই কৃষ্ণা কিচেনে বাচ্চাদের সুস্বাদু খাবার, মুখরোচক খাবার ম্যাগি নিয়ে চলে এসেছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজও দিয়ে দিয়েছি অল্প কিছু, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম।
ডিমটা ফাটিয়ে দেওয়ার পর ডিমটা অল্প নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এবার ডিমটা ভাজা ভাজা করে নেবো। বাচ্চাদের জন্য খুবই সুস্বাদু আর টেস্টি খাবার এটা।
ডিমটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে, যাতে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার অল্প একটু জল দিয়ে দেবো। খুব ভালোভাবে ডিম আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি দুটো ইপ্পি ম্যাগি নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে এমনিও ম্যাগি নিতে পারেন। জলটা ফুটে উঠেছে, এবার ম্যাগি দুটো দিয়ে দেবো। আমি দুটো ইপ্পি ম্যাগি নিয়েছি, দুটো ম্যাগি ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার যদি এই ম্যাগি করার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই ম্যাগির রেসিপিটা কেমন হয়েছে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ম্যাগিও হয়ে গেল রান্না করা। এবার মশলা দুটোও দিয়ে দেবো। দুটো মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। খুব টেস্টি হয়েছে কিন্তু খাবারটা, দেখেও বোঝা যাচ্ছে আর খেলেও বুঝতে পারবো। বিশেষ করে আমার মেয়ে বুঝতে পারবে, মেয়ের জন্যেই এই রান্নাটা করা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, আমি আগেও বলেছি। দেখুন আমি ম্যাগিটা পুরো কমপ্লিট আপনাদের দেখিয়ে দিলাম। কালারটাও কত সুন্দর হয়েছে। এবার গ্যাসটাও বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নেবো প্লেটে, রেডি করে দিচ্ছি ম্যাগিটা পুরো। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। টাটা।